ওম ঐং হ্রিং হুং ক্রোধ ভৈরবায় নমঃ। মাঝখানে ধরালে কিন্তু হাতে টাপ পাবা।
হ্যাঁ, ওই দিক থেকে ধরাতে ধরাতে তারপরে এদিকে আসবো তো। একটা প্রদীপ দিয়ে
দেখো না, ওই আসনের ভিতরে কি তুলো ছিল না কিছু দিবে?
ফুল কিভাবে দিতে জানো? এইভাবে।
ওভাবে তো দিতে পারবো না।
তুমি দিয়ে দিও।
আমি দিয়ে দেবো। হ্যাঁ, পূর্বের মতো ভাগ্যোদয় সমৎপন্নে নমস্তে বর বন্দিনী আরক্ত মুখ সন্তা বিরাজিতে সবোদয় কৃতগ্রাসে নমস্তে।
সবার অবস্থা খারাপ, বসে আছে সবাই। এদিকে যজ্ঞ হচ্ছে। এ ভাই, যজ্ঞ তো হচ্ছে।
সব।
এ তাকা, এ পায়েল তাকা।
যেই পুজো করতে শুরু করবে আর মোটা হয়ে যাবে আস্তে আস্তে।
উপোস ভাঙার পরে আবাদের মতো নারকেল খাচ্ছে, আবাদের মতো নারকেল খাচ্ছে। এদিকে সব নামানো হচ্ছে মার গায়ে দিয়ে, এখন বিসর্জন নিয়ে যাওয়া হবে। এক।
আরে ওই দিক মারলাই।
প্রসাদ বিতরণ হচ্ছে, কিছুই খাবো না।
ভেঙে গেছে, খেয়ে দেখ।
ঠিক আছে,
দেখ, খেয়ে দেখ, ভেঙে গেছে। হেভি মিষ্টি, খাই দেখ।
এখন বাজে 5টা, আমরা খাচ্ছি আনারস, মানে আনারস না তরমুজ। এখন খেতে আইছি আমরা 5টার সময়।
ফ্রাইড রাইস বাদে সব আছে।
ভাই খিচুড়ি খাবো আমি।
খিচুড়ি খাবি? খিচুড়ি কোথায় পাবি?
খিচুড়ি হইছিল তো।
না, ওটা অল্প খিচুড়ি খাস, গ্যাস হয়ে যাবে ভাই।
এই যে আমরা এখন, এই চুপ কর, আমরা এখন খেতে বসেছি। পায়েল একটু দেখাতে তোর ফোনে কটা বাজে?
কয়টা বাজে?
বেশি না,
5:24
বেশি না, 5:30 বাজে। সকালের ব্রেকফাস্ট।
আমরা ব্রেকফাস্ট খাচ্ছি,
পরে হাঁটতে যাবো গাইস।
ডাল ভাত ব্রেকফাস্ট।
হাঁটতে না, হাঁটতে যাওয়া লাগবে।
এখনো আকাশে দেখা যাচ্ছে না আলো।
দেখা যাচ্ছে না।
যাই হোক আমরা খেয়ে নি।
এবার আবার টেক নে।
47, 5:47
5:47 বাজে, এখনো আমরা গার মারামারি করছি গাইস।
খেয়ে উঠলাম সবে, সূর্য ওঠেনি এখনো।
তারপর আবার জুতো একজন নিয়ে চলে গেছে। চাচু দেখা, চাচু দেখা, জুতো নিয়ে চলে গেছে, আমি এখনো খালি পাই।
ওই যে ও চাচা ডুবে যাচ্ছে রে।
বড় কথা খুব শীত করছে, বাড়ি চ।
বাগান বাড়ি চ, বাগান বাড়ি, বাগান বাড়ি।
অনাহারে। এই তোমরা কোথায় যাচ্ছ পায়েল?
আমরা ল্যাটা কম্বল নিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমরা দেখছি বাগানে, বাগানে শুতে দেয়
বাড়ি দিয়ে বার করে দিয়েছে, বলেছে অনেক টাকা।
এই যে এখানে আমরা শুয়েছিলাম, এখনো শুয়ে আছি কিছু লোক। আর এইদিকে রান্না বান্না হচ্ছে, মাছ মাংস। দেখছি আমরা সব ভেঙে চুরে ফেলেছে গাইস, আর আমরা নিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছি।
আর আমরা এগুলো নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি না পুরোপুরি, যাচ্ছি কুল আনতে আমার বাড়িতে, কুল মাখা খাবো। পায়েলদের বাড়িতেই আবার আসবো, ওদের বাড়িতে রান্না বান্না হচ্ছে, খেয়ে দিয়ে দুপুরে বাড়ি যাবো।
তাও যদি ওর মা চলে যায় ভাল লাগে বল।
বাজারে আসলাম ধনেপাতা নিতে।
খুব সুন্দর জুতোগুলো রে, পরে দেখ। হ্যাঁ উনুন নাকি
এ কাঁচা লঙ্কাটাও নিয়ে আয়। একটা ভিডিও করো না, খাচ্ছি সবার।
না আসলে
এই রিভিউ দে বাবা,
এই রিভিউ দে।
ভালো হয় না? আরে ইয়ে হয়, ঝাঁঝ লাগে।
এই আমার এই পাতার মধ্যে একটুখানি দে।
ওই তো।
ও ও সুপ্রিয়া,
খিদা পাইছে, পা টুকানি হয়ে গেছে, এখন আমরা খেতে যাচ্ছি। খেতে বসে গেছি এখন আমরা। একটা আলু দাও ব্যাস। আজকে ডাল দিয়ে মাছের মাথা, এখন মাছ, তারপরে মাংস। এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে গাইস। এখন দুপুর বেলা 3টে বাজতে যায়।
সাবধানে থাকিস, নিজের খেয়াল রাখিস।
টাটা, বাই বাই। দেখ আমার কিরম লাগছে, পুরো পেট কিরম ভাবে গেলাম আর কিরম ভাবে আসলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা খুব মজা করেছিলাম পুজোতে, পায়েলদের বাড়িতে থাকাও হয়ে গেল, প্রথমবার ওদের বাড়িতে ছিলাম, খুব মজা করেছি। প্রথম দিন ছিলাম, পরের দিন দুপুর বেলায় আমরা বাড়িতে আসলাম। তো টাটা।